আজকে আমরা কারকের তৃতীয় চ্যাপ্টার, মানে তৃতীয় পাঠ বলতে পারি আপনাদেরকে, সেটা হচ্ছে কর্মকারক। আপনারা ইতিমধ্যেই দুটো পাঠ দেখেছেন, একটা হচ্ছে কারক কাকে বলে এবং কারকের বেসিক ধারণা, আর একটা হচ্ছে কর্তৃকারক, সেটা পুরোটাই। আমরা একটা ভিডিও বা দুটো ভিডিওর মাধ্যমে কারকের চ্যাপ্টারটা শেষ করতে পারবো না, কারণ কারকটা হচ্ছে একটা ডিটেলস, একটা বড় একটা চ্যাপ্টার। যাই হোক, আপনারা জলের মতো সহজ করে কিভাবে এই কারকটাকে গুলিয়ে খেতে পারেন সেই রকম একটা এপিসোড নিয়ে বা সেই রকম একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে কারকটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে কর্মকারক। সেটা কি, কোন কারক? সেটা হচ্ছে কর্মকারক। দেখো, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যাবে তাকে আমরা বলবো কর্মকারক। তো চ্যানেলটা শুরু করার আগে একটা কথাই বলি যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। তাহলে তুমি তো দেখে ভিডিওটা উপকৃত হচ্ছে এবং তোমার বন্ধু বান্ধবরা যাতে ভিডিওটা দেখে ইন্সপায়ার বা উপকৃত হয় সেই তার একটা ব্যবস্থা তুমি করে দেবে। যাই হোক, আমরা শুরু করি কর্মকারক। কর্মকারক কাকে বলে আমরা একটু আগে দেখি। কি বলছে, বাক্য মধ্যস্থ, বাক্য মধ্যস্থ কর্তা যাকে বা যে পদকে অবলম্বন করে, কর্মপদ যে পদকে অবলম্বন করে সেই অবলম্বন করে সেই পদই কর্মপদ এবং অবলম্বন করে ক্রিয়াকে সম্পাদন করে তাকে কি বলা হয়? কর্মকারক। তাকে কি বলা হয়? কর্মকারক। একটু উদাহরণ দিলে বিষয়টা বুঝে যাবে। কি বলা হচ্ছে, যেমন তারা, দেখো তারা কি দৌড়, তারা কি দৌড় দৌড়ালো, এটা বুঝে নাও, তারা কি দৌড় দৌড়ালো। এবার এখানে বলেছে ক্রিয়া দৌড়ালো, তো আমাকে ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করতে হবে। কারক করার সময় প্রথমে আমি জানি যে ক্রিয়াকে দিয়ে প্রশ্ন করতে হয়। তাহলে তারা কি করলো? তারা দৌড়ালো। তারা কি করলো? তারা দৌড়ালো। কি দিয়ে প্রশ্ন হলো এটা বুঝে গেলাম আমি। তাহলে কর্ম এটা করা হচ্ছে, দৌড়টা কর্ম, বিষয়টা বোঝা গেল, দৌড়টা কি কর্ম। পরে যদি আমরা বলি তারা কি খেলা খেললো, তাহলে খেলাটা কি কর্ম, এটা হচ্ছে কর্মকারক। এই কর্মকে সম্পন্ন করছে কর্তা, কর্মকে অবলম্বন করছে। আর আমরা কি দিয়ে প্রশ্ন করে খুব শর্টকাট নিয়মে, খুব শর্টকাট নিয়মে বলতে পারি যে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। এখানে আমরা কি দিয়ে প্রশ্ন করে পেয়ে গেলাম কর্মকারক, আমাকে আর কিছু দরকার দেখার দরকার নেই। যাই হোক, পরেরটাতে আসি আমরা। এবার বলেছি কর্মকারকের বেশ কিছু ভাগ আছে, শ্রেণীবিভাগ আছে। কি আছে দেখো, বলা হচ্ছে কর্মকারকের বেশ কিছু ভাগ রয়েছে। কি রয়েছে একবার ভালো করে তোমরা বুঝে নিবে। বলা হচ্ছে, প্রথমে বলা হচ্ছে সমধাতুজ কর্ম। কি বলা হচ্ছে? সমধাতুজ কর্ম, তাই বলা হচ্ছে। এবার এটা আবার কি সমধাতুজ কর্ম? বলেছে যে যখন একই ধাতু থেকে, যখন একই ধাতু থেকে কর্মপদ, ভালো করে বুঝে নেবে, কর্মপদ আর ক্রিয়াপদ, যখন একই ধাতু থেকে কর্মপদ আর ক্রিয়াপদ উৎপন্ন হয় তখন সেই ধাতুকে বলা হয় সমধাতুজ কর্ম। বিষয়টা বুঝতে পারলে না? সম বলছে এই সমান জায়গা থেকে উৎপন্ন হবে, এখান থেকে কর্মপদ আর কি হবে ক্রিয়াপদ উৎপন্ন। তাহলে যখন একই ধাতু থেকে কর্মপদ আর ক্রিয়াপদ উৎপন্ন হয় তখন সেই ধাতুকে কি বলা হয়? সমধাতুজ কর্ম। যেমন একটু উদাহরণটা, উপর উদাহরণটা দেখো, তারা তারা কি খেলা, তারা কি খেলা খেললো, তাই বলছে, তাই না? ভালো করে বুঝতে হবে, তারা কি খেলা খেললো। এবার এখানে দেখো, তারা কি খেলা খেললো, এখানে কি আছে? খেলা আছে না নাই? আছে তো। এবার এখানে যেহেতু খেলা আছে, বলছে এই খেলাটা খেল ধাতু থেকে এসেছে। ভালো করে লক্ষ্য করো, এই খেলাটা এসেছে খেল ধাতু থেকে, বুঝতে পারলে? খেলাটা কি এসেছে? খেল ধাতু। তাহলে খেল প্লাস আ আছে। এবার একটুখানি বুঝে নাও, এই খেল যেটা আছে এইখান থেকে বা এই খেলা যেটা আছে এইখান থেকে খেললোটা হয়েছে। তাহলে এই মেন ধাতু থেকে এটা আসছে, মেন যে ধাতু থেকে আসছে, তাহলে কর্মপদ যদি এটা হয়, কর্মপদ এটা যদি হয় বা এটাই কর্মপদ, তাহলে ক্রিয়াপদ এটা, ক্রিয়াপদ কি এইটা, আমরা এটা বুঝতে পারছি তো, এটা কোন পদ? ক্রিয়াপদ। তাহলে এটা যদি কর্মপদ হয়, এটা যদি ক্রিয়াপদ হয়, তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে হবে সমধাতুজ কর্ম। বিষয়টা বিশাল সোজা, যে এটা কর্ম এবং কর্ম থেকে কি আসলো? ক্রিয়াপদ উৎপন্ন হলো। তোমাদের আর একটা উদাহরণ দিলেও তোমরা বুঝতে পেরে যাবে। যার একটা উদাহরণ কি বললাম, যে তারা কি দৌড় দৌড়ালো, তারা কি দৌড় দৌড়ালো, তাহলে দৌড় থেকে কি আসছে? দৌড়ালোটা, বুঝতে পারলে? তাহলে এটা সোজা জিনিস। পরেরটা আমরা যেটা যাব সেটা হচ্ছে মুখ্য কর্ম আর গৌণ কর্ম। এই বিষয়টা একটু ভালো করে বুঝে নিবে।
মুখ্য কর্ম আর গৌণ কর্ম, মুখ্য কর্ম আর গৌণ কর্ম তাই বলেছে, তাই না? দেখো মুখ্য কর্ম আর কি বলা হয়েছে? গৌণ কর্ম তাই বলেছে। তো মুখ্য কর্ম আর কি বলা হয়েছে? আমরা জানি একটা কর্ম করে বলছে দ্বিকর্ম কারকে, দ্বিকর্মটিতে বলছে দ্বিকর্ম ক্রিয়া যে কর্মটিতে বিভক্তি চিহ্ন থাকে না, বিভক্তি চিহ্ন থাকে না, সেই কর্মটিকে মুখ্য কর্ম বলা হয়। তাহলে দ্বিকর্ম ক্রিয়ার যে কর্মটিতে বিভক্তি চিহ্ন থাকে না সেই কর্মটি কি বলা হয়? মুখ্য কর্ম। আর যেখানে বিভক্তি চিহ্ন থাকে সেটাকে কি বলা হয়? গৌণ কর্ম, সেটাকে বলা হয় গৌণ কর্ম। আর মুখ্য কর্মটি সবসময় অপ্রাণীবাচক হবে, আর গৌণ কর্মটি কি হবে? সবসময় প্রাণীবাচক। ক্রিয়ার কাছে কে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর ক্রিয়ার কাছে কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তরে যেটা পাওয়া যাবে সেটা গৌণ কর্ম। এটুকু বুঝতে পারলে? ক্রিয়ার কাছে কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হচ্ছে গৌণ কর্ম। আমরা একটা উদাহরণ দিয়ে বিষয়টা বোঝা যাবে। মৃণাল মৃণাল বাবু সচিনকে সচিনকে ইতিহাস পড়ান, ইতিহাস পড়ান। এখানটা ভালো করে বুঝো। মৃণাল বাবু সচিনকে ইতিহাস পড়ান তাই বলেছে, তাই না? তাহলে এখানে আমি একটু আগেই বললাম যেটা খুব ভালো করে বুঝতে হবে, যে ক্রিয়ার কাছে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে সেটা মুখ্য কর্ম, আর মুখ্য কর্মটা বিভক্তি শূন্য হবে আর এটা অপ্রাণীবাচক হবে। তাহলে মৃণাল বাবু, আমার ক্রিয়া কোনটা? পড়ানটা ক্রিয়া, তো প্রশ্ন করতে হবে যে মৃণাল বাবু সচিনকে কি পড়ান? ইতিহাস পড়ান। তাহলে এই যে ইতিহাসটা আসছে এই ইতিহাসটাই হলো মুখ্য কর্ম। ইতিহাসটা কি? মুখ্য কর্ম। আর কাকে পড়ান না সচিনকে পড়ান, এইটা হবে এইটা হবে গৌণ কর্ম। এটা কি হবে? গৌণ কর্ম। এটা আমরা বুঝতে পারছি তো? ভালো করে বোঝো। বলছে মৃণাল বাবু সচিনকে ইতিহাস পড়ান, তাই তো? এই পড়ানটা ক্রিয়া। তাহলে মৃণাল বাবু সচিনকে কি পড়ান? ইতিহাস পড়ান। কি দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় সেটা গৌণ কর্ম। কাকে পড়ান না সচিনকে পড়ান? এটা আমরা বুঝতে পারলাম। এই দুটো জিনিস খুব সোজা জিনিস, এই দুটো জিনিস। বেশ, তারপরে আমরা বলতে পারি যে রাজর্ষি মহর্ষিকে পাঁচটি বই দিলেন, রাজর্ষি মহর্ষিকে পাঁচটি কি দিলেন? বই দিলেন, এটা আমরা বলতে পারি। এখান থেকে মুখ্য কর্ম গৌণ কর্ম ইজিলি বেরিয়ে যাবে। বেশ, পরেরটা আসে আমরা, পরেরটা আসছে অক্ষুণ্ণ কর্ম। পরে যেটা পয়েন্টটা আসছে সেটা হচ্ছে অক্ষুণ্ণ, অক্ষুণ্ণ কর্ম। এটা কি তোমরা একটা জিনিস জানো, বাচ্য পরিবর্তন, যে বাচ্চাটা ক্লাস টেনই আছে তোমাদের, বাচ্য পরিবর্তন কি বলা হয়েছে যে বাচ্য পরিবর্তনের পরে যে কর্ম একই রকম থাকে, বাচ্য পরিবর্তনের পরে যে কর্মটা একই রকম থাকে সেই কর্মকে বলে অক্ষুণ্ণ কর্ম, কোনো রকম পরিবর্তন হয় না। কিরকম একটা জিনিস বুঝতে হলে, তিনি আমাকে একখানা বই দিলেন, তাই তো? তিনি আমাকে তিনি আমাকে তিনি আমাকে একখানি তিনি আমাকে একখানি বই দিলেন। দেখো তিনি আমাকে কি করলেন, একখানি বই দিলেন। আচ্ছা, এটা কোন বাচ্চা বলো তো? এটা কর্তৃ বাচ্চা আছে, তাই না? কর্তৃ বাচ্চা আছে, এটা ভালো করে বুঝতে হবে। এটা কোন বাচ্চা আছে? কর্তৃ বাচ্চা। তাহলে এখান থেকে যদি আমি কর্মে বাচ্চা নিয়ে যাই তাহলে কি হবে? তিনি থেকে তার লিখতে হবে, যে তার, তার দ্বারা, তার দ্বারা একখানি, তার দ্বারা একখানি কি করা হলো? বই দেওয়া হলো, বই দেওয়া হলো। এইটা আসছে না? ভালো করে বুঝবো। তিনি আমাকে একখানি বই দিলেন, আর এটা আমরা পরিবর্তন করলাম, এটা ভাব কর্মবাচ্য করলাম যে তার দ্বারা আমাকে কি করা হলো, একখানি বই দেওয়া হলো। এটা আমরা পরিবর্তন করলাম। তাহলে পরিবর্তন করার পরে দুটোর মানে এক থাকছে, এটাকে বলে অক্ষুণ্ণ কর্ম। বাচ্য পরিবর্তন করার পরে এদের মানে বা অর্থের কোনো চেঞ্জ হয় না, এটা কি কর্ম? এটা না অক্ষুণ্ণ কর্ম। পরে যেটা আসবো সেটা হচ্ছে আমরা কর্মে বিপসা। দেখুন এটা আরো ইম্পর্টেন্ট জিনিস, বলা হচ্ছে কর্মে কি না, কর্মে হচ্ছে বিপসা। এটা খুব ভালো জিনিস যে দেখো কর্মে বিপসা এটা কি না, একই কর্মে, একই কর্মে যদি বারবার উল্লেখ থাকে, একই কর্মে যদি বারবার উল্লেখ থাকে, দুবার বা বারবার, একই কর্মে যদি বারবার উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা তাকে বলবো কর্মে বিপসা। যেমন জনে জনে, জনে জনে ডাকে, জনে জনে ডাকে। এখানে দেখো জনে জনে আছে, জনে জনে কি করে ডাকে, ভালো করে বুঝতে হবে। জনে জনে ডাকে, এখানে কি আছে? জনে জনে আছে, দুবার নাই। কি কি ডাকে? জনে জনে ডাকে, বা কাকে কাকে ডাকে? জনে জনে ডাকে, এটা বুঝতে পারছি আমরা। তারপরে বলছে কি কি চাও বলো, দুবার আছে। বেশ, তাহলে একই কর্মে যদি দুবার যদি দুবার উল্লেখ থাকে বা বারবার উল্লেখ থাকে সেটাই বলা হচ্ছে কর্মে বিপসা। আমরা পরে যেটাতে চলে যাব সেটা হচ্ছে উহ্য কর্ম। বলছে উহ্য কর্মতে আমরা যাব, তাই না? উহ্য কর্ম তাই বলা হয়। উহ্য কর্মটা কি? যে বাক্যের সমাপিকার ক্রিয়ার কর্ম অনুক্ত থাকলে, বাক্যের সমাপিকার ক্রিয়ার কর্ম যদি অনুক্ত থাকে তাহলে তাকে উহ্য কর্ম বলে। আমরা উহ্য কর্তা যেমন পড়েছি যেমন উহ্য কর্ম হয়। যেমন সে খায় কি, সে খায় কি, তাই না? দেখো সে খায় কি, কি খাচ্ছে না জানে না, মানে কোন কর্মটা করছে না জানে না, এটা হচ্ছে উহ্য কর্ম। বুঝতে পারছো? এটা কোন কর্ম? এটা উহ্য কর্ম। পরে যেটা থাকছে সেটা হচ্ছে বাক্যাংশ কর্ম। আমরা পাঁচ নম্বর যেটা নেব, পাঁচ নম্বর বলছে, পাঁচ নম্বর যেটা নেব সেটা হচ্ছে বাক্যাংশ কর্ম, তাই বলেছে না, বাক্যাংশ কর্ম। এটা আবার কি? যে বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ, বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ কি করছে, কিছুটা অংশ কর্মরূপে কর্মরূপে ব্যবহৃত হলে তাকে বাক্যাংশ। বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ কর্মরূপে ব্যবহৃত হলে তাকে বলা হয় বাক্যাংশ কর্ম। যেমন আমতা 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 করে, আমতা আমতা করে কথা বলা, স্পিক, কথা বলা পছন্দ। দেখো আমতা আমতা করে কথা বলা পছন্দ করি না, ভালো করে বুঝে নিবা, আমতা আমতা করে কথা বলা পছন্দ করি না, তাই না? তাহলে এখানে করি নাটা কি? হ্যাঁ, এটা ক্রিয়া না। দেখো বলছে তাহলে কি কি করে কথা বলা, আমতা আমতা করে কথা বলা, তাহলে বাক্যের কিছুটা অংশ কর্ম হচ্ছে, এটা কি বলা হচ্ছে বাক্যাংশ কর্ম। এখান থেকে আমরা আরো বলতে পারি সবেদে তার মা ঝগড়া ঝগড়া ভাব আমার সঙ্গে সইতে পারে না। যাই হোক, পরে আমরা চলে যাই। তাহলে এই গেল মোটামুটি একটা হচ্ছে কর্মকারকের একটা বিভাজন। তো এই যে কর্মকারকের যেটা বোঝা গেল, তোমাদের একটা জলের মতো সহজ করেই করে দেওয়া হলো, সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হবে।
তাছাড়া এখনও যারা নতুন রয়েছে তারা আক্তারুল স্টার বেঙ্গলি চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে লাইক, comment এবং শেয়ার করতে একদম ভুলো না। আর আরেকটা কথা, তোমাদের কী ধরনের ভিডিও এই মুহূর্তে দরকার সেই সমস্ত ভিডিওগুলো বা সেই সমস্ত পয়েন্টগুলোর নাম আমাকে comment বক্সে জানিয়ে দেওয়া, আমি সেই সমস্ত ভিডিওগুলো করার চেষ্টা করব। এবং সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা আর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে আছে, সেহেতু আমরা সেই উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের বিভিন্ন বইয়ের সাজেশান আমরা এই চ্যানেলের গ্রুপ থেকে আমরা এই চ্যানেল থেকে আমরা দিয়ে দেবো, এই চ্যানেলে ভিডিওগুলো দিয়ে দেবো, আপনারা সেই সব চ্যানেলগুলো দেখতে পারেন অতি সহজেই। তাই চ্যানেলটিকে আপনারা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং প্রচুর পরিমাণে লাইক, comment, শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।